মেসির চোখে পানি, মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বের দল ঘোষণা করলো আর্জেন্টিনা। আসন্ন 2026 বিশ্বকাপ বাছাই পর্বে দেখা যাবে না মেসিকে, তাকে ছাড়াই 28 সদস্যের দল ঘোষণা করলো আর্জেন্টিনা। আগামী 5ই সেপ্টেম্বর চিলির বিপক্ষে মাঠে নামবেন মেসিবিহীন আর্জেন্টিনা। কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচে মারাত্মক চোট পান মেসি, সেই চোট কাটিয়ে এখনও মাঠে ফিরতে পারেননি তিনি। তাই মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ের আসন্ন দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। আগামী 5 ও 10ই সেপ্টেম্বর চিলি এবং কলম্বিয়ার সাথে খেলবে আর্জেন্টিনা। মেসি না থাকায় বিশ্ব ফুটবল প্রেমীদের আফসোসই করতে হবে। তবে মেসির পরিবর্তে প্রথমবারের মতো ডাক পেয়েছেন আতলেতিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনের ছেলে জুলিয়ানো সিমিওনে। অবশ্য দলের মূল ভূমিকায় থাকবেন গত কোপা আমেরিকার ফাইনাল জেতানো লাউতারো মার্তিনেজ। মেসি অবশ্য এই দুই ম্যাচ খেলতে পারবেন না। তার এই বিশ্ব মাতানো খেলা দেখার জন্য অবশ্যই মেসি ফুটবল প্রেমীরা আশায় বুক বেঁধে থাকবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।